হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আসলে কি জানো তো, আমাদের বাড়ি আজকে একটু গীতা পাঠ রয়েছে। ওই যে বৈশাখ মাসে বৃন্দা দেবীকে এক মাস যে ঝরা বাঁধা হয় না, তো ওই মাসটাতে আমরা প্রত্যেকবার একদিন করে গীতা পাঠ দিই। তো এই যে এখানে সমস্ত ফল মিষ্টি আনা হয়েছে। এটা আসলে কি বলতো, সন্ধ্যাবেলার দিকে হবে তো এই কারণে ফল মিষ্টিতে হয়ে যাবে। আর বিকালের দিকে হলে এর আগের বার হয়তো লুচি সুজি এগুলো করা হয়েছিল। মানুষ মানে যে যেবার যেরকম পারে সেরকম। এবার আমার মানিক ছোট তো এই কারণে আমি পারবো না, তো এই কারণে এবার ফল মিষ্টির আয়োজনই করেছি। সামনের বার যদি পারি তো আবারও চেষ্টা করব। আর এই যে তুলসী গাছটা লাগা লাগাতে দেখছো, এটা হচ্ছে আমি সিংহাসনের পাশে রাখি। কিছুদিন হলো তুলসী গাছটা মারা গেছে, এবার আজকে তো গীতা পাঠের কাছে একটা তুলসী গাছ দিতে হয়, এই কারণে এটা আমি লাগাচ্ছি। আর এটা সবসময়ের জন্য আমার সিংহাসনের পাশে থাকে, যেহেতু আমি বাড়িতেও গীতা পাঠ করি তো এই কারণে। আর কেন যে কি হয়েছে কি যেন আমি বুঝতে পারলাম না, মানে প্লাস্টিকের টব বলে এরকম হয়ে গেল আমি জানি না। যাই হোক, এটা আমাকে আবার নতুন করে লাগাতে হচ্ছে। আর বৃন্দা দেবীর জন্য জামাও তৈরি ছিল, যেহেতু এটা সবসময় থাকে, এবার এই কারণে আমি তো পরিয়ে রাখি, কিন্তু গাছটা নষ্ট হয়ে গেছিলো বলে খুলে রেখেছিলাম, যে আমার আর সময় হয়ে ওঠেনি যে আমি নতুন করে আবার গাছ লাগাবো। তো আজকে যেহেতু বাড়িতে গীতা পাঠ রয়েছে, গাছ তো অবশ্যই লাগবে, তার জন্য আমি এখন তার চটজলদি গাছটা লাগিয়ে নিচ্ছি। আর যে সাজিয়ে একটা মালাও পরিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি সিংহাসনের পাশে আপাতত রেখে দেবো। দিয়ে তারপরে যখন সন্ধ্যাবেলায় গীতা পাঠ শুরু হবে তখন পাশে দিয়ে দেবো। এই যে দেখো, সিংহাসনে আমি প্রত্যেক মানে প্রত্যেকটা দিন এইভাবেই মানে আমার রাখা থাকে। আর সিংহাসনের কাছে রাখলে বৃন্দা দেবীকে পুজোও করতে হয়। আর এই যে আমাদের পাশের বাড়ি দিদি বাল্যক সেবা দিচ্ছে, প্রত্যেকবারই দিদি বাল্যক সেবা দেয়, তো আজকে আমাদেরও নিমন্ত্রণ আছে সপরিবারে। তো এখানে কি কি আয়োজন হবে সবই তোমাদের দেখাবো। আর এখানে আপাতত রান্না হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি।
কি বলছি, আর ধূপসি রেডি করে নিয়ে আসতে বলছি, আর গোপালের সাজি নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে।
তার সাথে গোপালের বাবার সাজি নিয়ে আসবে।
আর না, এবার তুমি কি বলছো?
ও তো বলতে পারলো না, ভাষণ তাই কেমন বলে দিল, দাদারও সাজি দিয়ে চলে আসবে।
ঠিক আছে। কই তোরা তিনজনই সাজবি, আর কেউ সাজবে না?
আরে যে ভাই সাজবে।
রাধা গো রাধা, ও রাধে রাধে।
রাধার তিলক পরিয়ে কেমন একটা লাগছে, ছেলেদেরই মানায়। আর এক রাধা আসছে, এ রাধা, এ এতগুলো রাধা হয় না, একটাই রাধা হয়।
আসো আর একটা ক্লু। সখী কৃষ্ণের সেই অষ্ট সখী না কি বলে?
এই যেটা দেখি যদি আমি
টুঙ্কি ওই দেখ লাত্তি মেরে ফেলে দিচ্ছে।
কুত্তি নাকি কুত্তি কোথায় কুত্তি ও কুত্তি কুত্তি কোথায় কুত্তি রাধে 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 ও রাধে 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 ও রাধে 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 ও ও কুতি ও
ও রাধে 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 বলে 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 ও রাধে হয়ে গেছে।
ছেড়ে দে, ছেড়ে দে।
ও কুতি ও কুতি
ওর চোখ মুখ। আমি বললাম না।
টুঙ্কি সোনা,
ও কুতি কুতি যখন
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আকাশে বাতাসে ঢোলে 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 বদ কি লাগে।
কি সব গান করছে, তো মুখে না লাগতে পারে।
ঢোল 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 বহে কি মালা।
ইয়া মিও বাই।
একটা এখানে ফুটাতে দাও কুতু,
কি করলে? ওটা মোচো, কি বিচ্ছিরি লাগছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
মুছে দাও কাকি। ডোল কুতি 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 বহে কি কুতি ও কুতি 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 কোথায় কুতি কোথায় কুতি কই কুতি কই কুতি কইলে কুতি ও কুতি ও কুতি কুতি কইলে কুতি দা কি হয় কথাটা।
ওই পাগলো হাতে
ও কুতি
উমা গো, উমা,
কোথায় গেল কোথায় গেল কুতি কোথায় কোথায় ও
ও বাবা,
ছেড়ে দে ছেড়ে দে হয়ে গেছে তো শালা।
হয়ে গেছে। পাপা কইলে কইলে বাবা
এই না, এই ভক্তরা যেটা দিল।
আমি দেবো পরে।
কইলে, ওরে বাবা।
হ্যাঁ দাও, আগে দাও, দেখো তুমি।
কর।
হ্যাঁ।
আমার মেয়ে বেড়াতে গিয়েছে পিসির বাড়ি।
আর দেখো রাতে এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, কেউ আসতে পারেনি, কারেন্ট চলে গেছিল, কি আর করা যাবে। আগে বুঝতে পারলে আমি হচ্ছে অন্য দিন দিতাম। কি বলতো, ও হচ্ছে কালকে চলে যাবে, এই কারণে হট করে প্ল্যান করলাম যে তাহলে আজকেই দিয়ে দিই, যেহেতু বৈশাখ মাস শেষ হয়ে যাচ্ছে। আর এমনিতে আজকের দিনটা ভালোই কেটেছে। ওদের বাড়িতে আমাদের বালক শিবার যে নেমন্তন্ন ছিল বললাম, ওদের বাড়িতে আনন্দ করেছি, আর বাড়িতে এই অনুষ্ঠানটা ছোটখাটো করে কাটালাম আর কি। যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সুস্থ থেকো, ভালো।